আচ্ছা, তোমরা স্ক্রিনে যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ এই সেন্টেন্সটাতে বলো তো দেখি কোনটা সঠিক। এই তিনটা সেন্টেন্সের ভিতরে তোমাদের ভিতরে একটু কনফিউশন হতে পারে যে আসলে এর ভিতরে কোনটা সঠিক, বাট আজকের এই ক্লাসটা সম্পূর্ণ করার পরে তোমার আর কোনো কনফিউশন থাকবে না এই প্রশ্নের উত্তর বা এর রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর দিতে। সো আমরা বেশি কথা না বলে চলো মূল ক্লাসে চলে যাই। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে order of adjective. Order of adjective হলো আমরা যখন একটা বাক্যে একাধিক কোনো adjective ব্যবহার করি, সো কার পরে কার অবস্থান বা কোনটার পরে কোনটা হবে, এই যে সিকোয়েন্স গুলো, এই যে সিরিজ গুলা, ধাপগুলা, ক্রমগুলা, এইগুলাই হচ্ছে order of adjective. So সেই adjective গুলোর ভিতরে আমরা প্রথমে বসাবো হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার কোনগুলো? এই যে a, an, the, one, two, many, this, that, some, any, my, your, her ইত্যাদি, যেগুলো হচ্ছে কোনো একটা নাউনকে পরিমাপ করে। সো আমাদের অর্ডার অফ অ্যাডজেক্টিভে যে নাউনটা থাকবে সেই নাউনের পূর্বেই কিন্তু সকল adjective গুলো বসবে। কারণ কি? কারণ হলো ওই নাউনকেই মডিফাই করতেছে বা ওই নাউনের দোষগুণ, অবস্থা, অবস্থান বর্ণনা করতেছে। সো ওই নাউনের ওই নাউনের সম্পর্কে বর্ণনা করায় আমরা প্রথমে বসাবো হলো ডিটারমিনার। এরপরে বসাবো হলো আমরা অপিনিয়ন বা হচ্ছে সেই ব্যক্তি বা বস্তু বা সেই নাউনের কোয়ালিটিস। সেই কোয়ালিটিস গুলো হতে পারে বিউটিফুল, গ্রেট, অনেস্ট, টেরিবল মানে হলো ভয়ঙ্কর, ডিফিকাল্ট, ডিসেন্ট মানে হচ্ছে ভদ্র, ওয়ান্ডারফুল ইত্যাদি। এরপরে আমরা বসাবো হলো সাইজ, অর্থাৎ সেই নাউনটার সাইজ কিরকম, সেটা নাকি সেটা কি big, huge, large, massive, enormous. Massive এবং ইনর্মাস দুইটার মানে হচ্ছে বৃহৎ বা বড়, নাকি সেটা টল, টাইনি, শর্ট, পিউনি নাকি কোনটা? টাইনি এবং পিউনি দুইটার অর্থই হচ্ছে ক্ষুদ্র বা ছোট। সো আমরা সাইজ বসাবো। এরপরে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে ফিজিক্যাল হেলথ বা হলো সিচুয়েশন অফ বডি। তার আগে আমি একটা কথা বলে রাখি, যদি কেউ সাইজ এবং ফিজিক্যাল হেলথকে যদি মানে আলাদা করে না পড়তে চান তাহলে কোনো সমস্যা নাই, সাইজের ভিতরে আপনারা ফিজিক্যাল হেলথটাকে ধরে নিতে পারেন। সো ফিজিক্যাল হেলথ কি, যেটা তার বডির কোয়ালিটি কিরকম, বডির সিচুয়েশন কিরকম, সেটা কি স্মুথ, থিন, র মানে হলো রুক্ষ, শার্প নাকি সলিড। বাট যদি এগুলো আলাদা না করতে চান তাহলে ওই সাইজের ভিতরে এগুলাকে নিয়ে নিন। এরপরে আমরা বসাবো হলো এইজ। এইজ মানে তো আমরা সবাই জানি সেটাকে ইয়ং, ওল্ড, এনশিয়েন্ট মানে প্রাচীন, রিসেন্ট নাকি ten years, new, modern, seven years, elderly নাকি কোনটা। এরপরে আমরা বসাবো হলো শেপ বা ফিগার, অর্থাৎ সেই নাউনটার শেপ কিরকম, গঠনটা কিরকম, সেটা কি ট্রায়াঙ্গুলার ত্রিভুজ আকৃতি, রেড ট্রায়াঙ্গুলার চতুর্ভুজ আকৃতি, সার্কেল, স্কোয়ার, ফ্ল্যাট নাকি রাউন্ড নাকি ওভাল। ওভাল মানে হলো ডিম্ব আকৃতি বা যেটা হলো ডিমের আকৃতি বহন করে ইত্যাদি। এইবার হচ্ছে আমরা শেপ বা ফিগারের পরে বসাবো হলো কালার। এখন কালার তো আমরা সবাই জানি রেড হতে পারে, purple, blue, black, brown, yellow, orange ইত্যাদি। এরপরে আমরা বসাবো হলো অরিজিন। অরিজিন মানে হচ্ছে যে সেই নাউনটা বা সেই ব্যক্তি বা বস্তুটা কোন দেশীয় বা কোন জাতীয় সংস্কৃতির অংশ, সেটা কি বাংলাদেশি, সেটা কি পাকিস্তানি, সেটা কি British, Japanese, Indian, Italian, Spanish নাকি অ্যারাবিক। অর্থাৎ সেই যে নাউনটা কোন জাতিগত বা কোন বৈশিষ্ট্য বহন করে বা কোন দেশের সংস্কৃতি বহন করে ওইটা আমরা অরিজিনে বসাবো। এরপরে অরিজিনের পরে আমরা বসাবো হলো ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল বলতে ওই নাউনটা আসলে কোন উপাদানটা দ্বারা তৈরি, সেটা কি উডেন মানে কাঠ দিয়ে তৈরি, প্লাস্টিক নাকি গোল্ড সোনা দিয়ে তৈরি, স্টিল, লেদার চামড়া দিয়ে তৈরি, আয়রন লোহা দিয়ে তৈরি, নাকি পেপার, সিলভার, স্টোন পাথর, গ্লাস নাকি কটন সুতা দিয়ে তৈরি। সো সুতা দিয়ে একটা বস্ত্র তৈরি হতে পারে। সো সেই বস্ত্রের যে ম্যাটেরিয়াল সেটা আমরা এখানে বসাবো। ওকে, এরপরে লাস্ট আমরা যেটা বসাবো সেটা হলো পারপোজ। পারপোজ কি আমরা যে এতক্ষণ যে adjective গুলো ব্যবহার করলাম ওইগুলো আমরা কোন কাজের জন্য ব্যবহার করছি, সেটা কি রাইটিং এর জন্য, রিডিং এর জন্য, বিজনেসের জন্য, ওয়েডিং এর জন্য, রানিং এর জন্য, এক্সারসাইজের জন্য নাকি কোনো কিছুর জন্য। আমরা যেই কাজের জন্য এটা ব্যবহার করছি সেটা আমরা সর্বশেষ বসাবো। এখন আমাদের যে প্রশ্নটা ছিল, যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম, যেটা আমাদের কনফিউশন হচ্ছিল, অনেকগুলো adjective পাশাপাশি বসানো ছিল, আমরা এখন সেটা নিয়ে কথা বলবো। সো এইখানে আমরা প্রথমটা থেকে যদি শুরু করি তাহলে দেখেন আমি পাশে সিরিজ গুলা দিয়ে দিয়েছি, সিকোয়েন্স কোনটার পরে কোনটা হবে, এইগুলো দেখেও কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারেন। তবুও আমি একটু বলে দিচ্ছি। দেখেন প্রথমে এক নম্বরে এ ডিটারমিনার আছে, ওকে, বিউটিফুল, যেটা হলো এই যে এই বাক্যের নাউনটাকে টেবল, সো টেবলের অপিনিয়ন, টেবল সম্পর্কে কোয়ালিটিস বর্ণনা করছে কি বিউটিফুল, ওকে, দুই নাম্বার ঠিক আছে। এরপরে সাইজ আছে কিনা দেখি আমি স্মল, হ্যাঁ স্মল কিন্তু ছোট, একটা সাইজ বর্ণনা করছে। এরপরে ফিজিক্যাল হেলথ, ফিজিক্যাল হেলথ এবং সাইজ বোথ সেম, সো আমরা আলাদা করার কিছু নাই। তারপরে আমরা এইচ, এইচ কি আছে, এইচ হচ্ছে ওল্ড, সো ওল্ড আছে। তারপরে কি হবে শেপ, শেপ কি আছে রাউন্ড, গোলাকার শেপ। তারপরে কি হবে কালার, এখানে আমরা কালার দেখতে পাচ্ছি ব্রাউন। তারপরে আমরা অরিজিন, অরিজিন কি ইটালিয়ান। তারপরে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল উপাদান, কি উপাদান কাঠ দিয়ে তৈরি। তারপরে হলো পারপোজ, পারপোজটা কি ডাইনিং, ডাইনিং টেবিল। সো আমরা কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্স হিসাবে আছে। তবে এমনটা মনে করবেন না যে পরপর থাকতেই হবে, আমরা সাধারণত দুইটা তিনটার বেশি ব্যবহার করি না। দুইটা তিনটা হলে যেমন ধরেন সাইজ আছে, আহ ডিটারমিনার আছে এবং ম্যাটেরিয়াল আছে। সো আমরা প্রথমে ডিটারমিনার বসাবো, তারপরে সাইজ, তারপরে আমরা ম্যাটেরিয়াল। সো এইভাবে পরপর বসাবো, মানে একদম যে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে হতে হবে বিষয়টা এমন না, হয়তো বা দুইটা তিনটা চারটা adjective থাকতে পারে, সেগুলো আমরা সিকোয়েন্স হিসাবে বসিয়ে যাব। ওকে, সো এই উদাহরণটা কিন্তু খুবই ইজিলি আমরা সলভ করতে পারলাম। এবার দুই নম্বরে দেখি a small beautiful Italian round brown old wooden dining table, দুইটা কিন্তু সেম মনে হচ্ছে, কিন্তু না, এ আছে, এ এর পরে থাকার কথা কি কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি এবং সাইজ দুটোই বাক্যে উপস্থিত, দুই ধরনের adjective বাক্যে উপস্থিত। সো আমরা অবশ্যই অপিনিয়ন বা কোয়ালিটিকে আগে বসাবো। তাহলে আমাদের এখানে এ বিউটিফুল হবে, তারপরে সাইজ যাবে, কিন্তু এখানে কোয়ালিটির আগে কিন্তু সাইজ চলে গিয়েছে স্মল, সো বাক্যটা ভুল। এবং তিন নাম্বারে যে রুলসটা সেটা হলো এই যে অর্ডার অফ অ্যাডজেক্টিভে কখনো আমরা কমা ব্যবহার করতে পারবো না, সেগুলো সিকোয়েন্স হিসাবে জাস্ট বসবে বাস, বাট আমরা কখনোই কি ব্যবহার করতে পারবো না, কমা ব্যবহার করতে পারবো না। এটাই হলো সিম্পল রুলস। ওকে, এবার আপনাদের জন্য একটা সহজ এবং সিম্পল কোশ্চেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানিয়ে দিন আসলে কোনটা সঠিক হবে। দেখি কতজন আজকের এই ক্লাসটা সঠিকভাবে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।